সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করছি দোকানের মতো মুচমুচে আলুর চপ, যা আপনারা ঘরে বসে অল্প উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারেন। তো চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে নিয়েছি মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ পরিমাণ বেসন, তারপর নিয়েছি চাউলের গুঁড়ো আধা কাপ পরিমাণ। চাউলের গুঁড়ো না থাকলে আপনারা এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিলাম সোডা, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আধা চা চামচ, মরিচের গুঁড়ো আধা চা চামচ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ আদা বাটা। আমি এরকম একটি বিটার দিয়ে সবগুলোকে একসাথে মিক্স করে নিচ্ছি। অনেকক্ষণ করে কিন্তু এই মিশ্রণটি তৈরি করে নিতে হবে। আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়েই কিন্তু আমি মিশ্রণটি তৈরি করব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখতেই পাচ্ছেন মিশ্রণটি ঘন হয়ে গেছে, তাই অল্প পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। আবার পানিটার সাথে ভালো করে এভাবে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মিশ্রণটি খুব সুন্দর করে মিক্স হয়ে গিয়েছে। আমি সিদ্ধ আলুগুলো ছিলে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। যেহেতু আমি আলু ভর্তাটা বানিয়ে নিব, তাই আমি আগে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সয়াবিন তেল। তারপর আমি পেঁয়াজটা এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু বাদামি রং ধারণ করে ফেলেছে। এখানে আমি নিয়েছি শুকনো মরিচ ভাজা। শুকনো মরিচগুলো আমি লবণ দিয়ে এভাবে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। ভাজা পেঁয়াজগুলো দিয়ে আমি এভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা দিলে কিন্তু খেতে অনেক স্বাদ হয়। তারপর আমি ধনিয়া পাতা দিয়ে আবার ভালো করে হাতের সাহায্যে মাখাটা মিক্স করে নিচ্ছি। মাখানোটা হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে সবকটা আলু দিয়ে ভর্তা বানিয়ে নিচ্ছি।
ভর্তাটা কিন্তু বানানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে এক এক করে এভাবে এখন আমি হাতের সাহায্যে আলুগুলো নিয়ে এভাবে আলুর চপের শেপটা বানিয়ে নিচ্ছি। আমি আলুর চপের শেপটা কীরকম দিয়েছি এরকম গোল গোল করে এক এক করে বানিয়ে নিচ্ছি। আমার সবকটাই কিন্তু বানানো হয়ে গিয়েছে। এখন আমি ভেজে নেব। বেসনের মিশ্রণের মধ্যে আলুর চপগুলো এক এক করে কাঁটা চামচের মাধ্যমে এভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে। এক এক করে একটা একটা করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। উল্টো করে দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। আমি সবকটাই এভাবে ভেজে নিচ্ছি। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আমার আলুর চপ কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি।
ভাই কি দেখেন লাগবো?
আজ এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।